দর্শকবিন্দু দেখুন, ঘরের ভিতরে মুরগি চাষ করেছেন। এই মুরগি চাষ আপনারা দেখুন, যশোর জেলা কেশবপুর থানা, পোস্ট পাজিয়া, গ্রাম হদ, হদ উত্তরপাড়া। সুপ্রিয় দর্শকবৃন্দু, হদ উত্তরপাড়ায় বাচ্চু ভাই ছাদের পরে মুরগি চাষ করেছেন। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দু, ছাদের পরে মুরগি চাষ করেছেন ঘরের ভিতরে। এটা কিন্তু ছাদের পরে আর কি। সুপ্রিয় দর্শকবৃন্দু, এটা কিন্তু পানি ফার্মেন্টেশন মুরগিটি বাচ্চাকে পাঁচ দিন ছয় দিন বয়স। আমরা সুপ্রিয় দর্শকবৃন্দু সরাসরি মুরগির মহাজনের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শকবৃন্দু, আমরা কিন্তু এখন পোলট্রির মহাজনের সাথে ডাইরেক্ট কথা বলছি। আপনি বলুন, আপনার এই মুরগিটি লাভ হচ্ছে কি লস হচ্ছে সেটা বলুন প্লিজ আমাদের।
হ্যাঁ, অনেক লাভবান লাভ হয়েছে, যার কারণে নতুন করে আবার পোলট্রি নিয়ে আইছি। আগের বার অনেক লাভ হয়েছে আমার, যার কারণে নতুন করে আবার পোলট্রি মুরগি চাষ করতেছি ছাদের পাড়ে। আপনারাও ছাদের পাড়ে পোলট্রি মুরগি চাষ করতে পারেন। ছাদের পাড়ে বাড়ির ছাদে ফেলায় না থুয়ে এরকম পোলট্রি মুরগি চাষ করে মাসে অধিক টাকা ইনকাম করতে পারেন। চাষ একটা অত্যন্ত লাভবান হওয়া যায়। মাত্র তিরিশ টাকা করে পানি ফার্মেন্টেশন পদ্ধতিতে আমি চাষ করেছি। এটা খুবই লাভবান একটা চাষ। আপনারাও ইউটিউবেতে দেখে নেবেন পানি ফার্মেন্টেশন পদ্ধতি, এভাবে চাষ করলে লাভবান হতে পারবেন। আমরা কাঠাইগুলো পরিবর্তে এই দেখেন শিশুর পাতা ব্যবহার করছি, কারণ কাঠাইগুলো তো কিনে আনতে হয়, আর এগুলো বাদে বাড়ির বাগানে বাগানে পাওয়া যায়, যার কারণে এতে অনেক টাকা বেঁচে যায়। এটা অধিক লাভ লাভজনক একটা ব্যবসা। আপনারা চাইলে ছাদের উপরে এরকম করতে পারেন। এতে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিন্তু বাণিজ্যিকভাবেও বেচতে পারেন, বাণিজ্যিকভাবে অর্থনৈতিকভাবেও আপনারা লাভবান হবেন। আপনারা এই পোলট্রি চাষ করুন, ছাদের পরে কিন্তু মুরগির চাষ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আপনারা দেখছেন পানি ফার্মেন্টেশন মুরগির চাষ ছাদের পরে। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা কিন্তু ছাদের পরে। আমরা কিন্তু সরাসরি পোলট্রির মহাজনের সাথে কথা বলেছি। তিনি বলেছেন পানি ফার্মেন্টেশন অনেক লাভজনক একটি ব্যবসা। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখুন, তিনি কিন্তু এই পোলট্রি চাষ করেছেন, কিন্তু পাতা দিয়েছেন শিশুর পাতা। তিনি তেনার কাছে শোনা যাক কতটুকু শিশুর পাতা লাগবে আসলে এরকম ছাদের পরে মুরগি চাষ করতে গেলে। ভাইয়া আপনি যদি একটু বলতেন।
মাত্র চার আঙ্গুল করে পুরো পুরো করে দিতে হবে শিশির পাতা, তাহলে পোলট্রি অনেক ওম হবে। শীতকালে এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ শীতকে শীতেই তো একটু পুরো না দিলে তো ঠান্ডা লাগবে পোলট্রি বাচ্চা, ওই জন্য একটু পুরো করে দিতে হয়। গরমকালে একটু কমাই দিলে সমস্যা নাই।
সুপ্রিয় দর্শকবিন্দু, তিনি কিন্তু বলেছেন চার আঙ্গুল করে পুরো করে দিতে হবে, তাহলেই কিন্তু শীতকালে হোম হবে। শীতকালে আসলে মুরগির পেটের ভিতরে পানি জমে, এই জন্য কিন্তু তিনি এটা করেছেন, শিশুর পাতা দিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন পানি ফার্মেন্টেশন পোলট্রি চাষ। আমাদের কৃষি চ্যানেল দক্ষিণবঙ্গ আপনাদের স্বাগতম। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি সে উৎসাহিত করবেন।
নতুন নতুন ভিডিও পেতে।
আপনারা দেখছেন ছাদের পারে পোলট্রি মুরগি চাষ, ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন, ব্রয়লার মুরগির চাষ।